বন্ধুরা, চীনের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে লাল পতাকা, পান্ডা, মোবাইল ফোন আর চীনা খাবারের গন্ধ। কিন্তু জানেন কি, এই দেশটি একসময় পশ্চিমাদের কাছে ছিল অলস চীন, এখন যাকে তারা বলে সবচেয়ে বড় হুমকি। আজ আমরা জানব চীনের উত্থানের গল্প, আমেরিকার ভয় পাওয়ার কারণ আর এমন বারোটি চমকপ্রদ তথ্য যা জানলে আপনি সত্যি অবাক হবেন। চলুন তাহলে শুরু করা যাক এক মহাশক্তিতে পরিণত হওয়া চীনের চমৎকার যাত্রা। চীনের অতীত পঞ্চাশ থেকে একশো বছর আগের এক অন্যরকম চীন। বন্ধুরা, চীনের ইতিহাস কিন্তু গৌরবের, আর সঙ্গে ছিল অনেক লজ্জাও। একসময় এটি ছিল রাজবংশ শাসিত সম্রাটের দেশ, যেখানে সিল্ক রোড দিয়ে চলত ইউরোপ এশিয়ার ব্যবসা। কিন্তু উনিশ শতকে এসে ব্রিটিশদের সাথে অপিয়াম যুদ্ধ, জাপানের আগ্রাসন, তারপর উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট বিপ্লবের মাধ্যমে গড়ে ওঠে আজকের আধুনিক চীন, পিপলস রিপাবলিক অব চায়না, যাকে বাংলায় বলা হয় গণচীন। চীন আসলে কোনো উপনিবেশ ছিল না, কিন্তু ছিল পশ্চিমাদের আধিপত্য আর দুর্বল অর্থনীতির শিকার। মাত্র পঞ্চাশ বছর আগেও চীনে ছিল অনাহার, গৃহযুদ্ধ আর পরমাণু হুমকি। কিন্তু এখন চীনের শহরগুলোতে যে লাইটিং, যে রাস্তাঘাট, যে প্রযুক্তি, তা দেখে মনে হয় যেন আমরা ভবিষ্যতের মধ্যে ঢুকে পড়েছি। যতই বলুন মেড ইন চায়না বেশি দিন যায় না, তাই বলে চীন কিন্তু থেমে নেই। চীনের পরিকল্পনা স্পষ্ট। দুই হাজার ত্রিশ সালে তারা চায় প্রযুক্তিতে আমেরিকার চেয়ে এগিয়ে যেতে, অর্থনীতিতে বিশ্বের এক নম্বর হতে, আর সামরিকভাবে যুক্তরাষ্ট্রের সমকক্ষ হতে। চীনের প্রকল্পগুলোর দিকে তাকান। মেড ইন চায়না দুই হাজার পঁচিশ, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, BeiDou স্যাটেলাইট, গ্রিন চায়না ভিশন, এগুলো শুধু উন্নয়ন না, ভবিষ্যতের নিয়ন্ত্রণ নেয়ার ছক। আমেরিকার ভয় কেন আতঙ্কে ওয়াশিংটন? বন্ধুরা, চীনের এই অগ্রগতি নিয়ে আমেরিকার উদ্বেগ নতুন নয়। চীন যখন চাঁদে ঘাঁটি বানানোর কথা বলে, কিংবা যখন তারা নিজেরাই চিপ বানায়, যখন হুয়াওয়ে ফাইভ জি ছড়িয়ে দেয় ইউরোপে, তখন আমেরিকা ভাবে এই চীন আমাদের জায়গা নিচ্ছে।
আর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো, চীন কথা কম বলে, কাজ বেশি করে। চীনের পান্ডা কূটনীতি মিষ্টি কিন্তু কৌশলী। জানেন কি, চীন তার সবচেয়ে আদরের প্রাণী পান্ডাকে পর্যন্ত কূটনীতির হাতিয়ার বানিয়েছে। বিভিন্ন দেশে বন্ধুত্বের প্রতীক হিসেবে পান্ডা পাঠায় চীন। দশ বছরের জন্য লিজ দেয় আর বিনিময়ে পায় অর্থ, প্রযুক্তি বা কূটনৈতিক সুবিধা। এটাকে বলে Panda Diplomacy. মিষ্টি চেহারার পেছনে আছে ঠান্ডা রাজনৈতিক পরিকল্পনা। চীনের বিস্ময়, বারোটি অবাক করা তথ্য। এক, চীনের মহাপ্রাচীর পৃথিবীর একমাত্র স্থাপনা যা মহাকাশ থেকেও দেখা যায়। এই প্রাচীর একুশ হাজার কিলোমিটার লম্বা। দুই, পৃথিবীর সবচেয়ে ব্যস্ত রেল নেটওয়ার্ক চীনে রয়েছে। চীনে প্রতিদিন প্রায় পঁচাত্তর লাখ মানুষ ট্রেনে যাতায়াত করে। তিন, ম্যাগলেভ ট্রেন, ছয়শো কিলোমিটার ঘন্টা গতির ট্রেন শুধু চীনেরই আছে। চার, চীনের আছে নিজস্ব জিপিএস BeiDou. এখন পর্যন্ত দেড়শোটিরও বেশি দেশ সেটি ব্যবহার করছে। পাঁচ, বিশ্বের দশটি ব্যস্ততম পোর্টের সাতটি চীনে। ছয়, চীনের শেনজেন শহর, আগে এটি ছোট মাছ ধরার গ্রাম ছিল, এখন বিশ্বের টেক ক্যাপিটাল, ভাবা যায়। সাত, চীনের প্রতিষ্ঠান আলিবাবা প্রতি সেকেন্ডে প্রায় এক হাজার লেনদেন করে। আট, চীনে রয়েছে একশো চল্লিশ কোটি মানুষের মুখ স্ক্যান করে চিনে ফেলার মতো নজরদারি ব্যবস্থা। নয়, পাঁচশোটিরও বেশি স্মার্ট সিটি তৈরি হচ্ছে চীনে। দশ, চীনের ড্রোন কোম্পানি ডিজেআই বিশ্বের সত্তর পার্সেন্ট মার্কেট দখল করেছে। এগারো, বিশ্বের সবচেয়ে উঁচুতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে চীন। এবার বারো নম্বর যে বিষয়ের কথা বলবো তা রীতিমতো রোমাঞ্চকর। অবাক হতে হয়, ইউরোপের একটি শহর আস্ত নিজেরাই বানিয়েছে চীন। ইউরোপের দেশ অস্ট্রিয়ার হলস্টেট শহর হুবহু তৈরি করা হয়েছে চীনের মাঝে। ইউরোপের পাহাড় ঘেরা স্বপ্নময় শহর হলস্ট্যাট অস্ট্রিয়ার সালজ কামারগুট অঞ্চলে অবস্থিত। হ্রদের পাড়ে গড়ে ওঠা এই শহরটি ইউরোপের সবচেয়ে চিত্রানুগ শহরগুলোর একটি হিসেবে পরিচিত, যেটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাতেও রয়েছে। চীন এই শহরের হুবহু প্রতিরূপ বানিয়েছে চীনের গুয়াংডং প্রদেশে। কিভাবে সম্ভব হলো এই কাণ্ড? চীনের ধনী real estate developer company Min Metals Land দুই হাজার বারো সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে এই চাইনিজ হলস্ট্যাট। শহরটি নির্মাণে খরচ হয়েছে প্রায় নয়শো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার।
আর নির্মাণের আগে প্রকৃত অস্ট্রিয়ান হলস্ট্যাটে গিয়েই পুরো এলাকা মেপে ছবি তুলে ড্রোন ব্যবহার করে একেবারে নিখুঁতভাবে ডিজাইন করে আনা হয়। এটি তৈরি করা হয় মূলত চীনের উচ্চবিত্তদের জন্য একটি বিলাসবহুল আবাসিক এলাকা হিসেবে। শহরটির বৈশিষ্ট্য কি কি? মূল হলস্ট্যাট শহরের গির্জা, ক্লক টাওয়ার, হ্রদের পাড়ে ঘাট সবকিছুই অবিকল নকল করা হয়েছে। পাহাড়ের পাশে কৃত্রিম হ্রদ তৈরি করে তাতে নৌকা চালানোর ব্যবস্থাও রাখা হয়েছে। চীনা পর্যটকদের জন্য এটি একটি রোমান্টিক গন্তব্যস্থল হয়ে উঠেছে, যেখানে ইউরোপে না গিয়েও ইউরোপিয়ান অভিজ্ঞতা নেওয়া যায়। কেন চীন এমন একটি নকল শহর বানালো? চীনে ইউরোপিয়ান স্থাপত্যের প্রতি এক ধরনের মোহ রয়েছে, বিশেষত ধনী শ্রেণীর মধ্যে। তারা ইউরোপীয় সংস্কৃতি ও স্টাইলকে আধুনিকতা ও মর্যাদার প্রতীক হিসেবে দেখে। এই আগ্রহের কারণেই মূলত চীনে ফ্রান্সের প্যারিস, ব্রিটেনের টেমস নদীর ধারে বসতি, এমনকি ইতালির ভেনিস শহরের আদলে তৈরি শহরও দেখা যায়। অস্ট্রিয়ার প্রতিক্রিয়া কেমন ছিল? প্রথম দিকে হলস্ট্যাট শহরের মেয়র ও স্থানীয়রা এই অনুকরণের বিষয়ে অবাক ও কিছুটা বিরক্ত ছিলেন, কারণ তাদের অনুমতি ছাড়া এমন নকল শহর বানানো হয়েছিল। তবে পরবর্তীতে এই কাণ্ড তাদের জন্য আশীর্বাদে পরিণত হয়, কারণ এতে চীনের মানুষ মূল হলস্ট্যাট দেখার জন্য উৎসাহী হয়ে ওঠে, পর্যটন সংখ্যা ও ব্যবসা বাড়ে। অর্থাৎ চীনা নকল শহর আসল শহরের জন্য বিপদ না হয়ে বরং এক ধরনের বিজ্ঞাপন হয়ে ওঠে। বন্ধুরা, চীনের উত্থান কোনো দুর্ঘটনা নয়, এটা এক পরিকল্পিত শত বছরের স্ট্র্যাটেজি। একদিকে তারা বানায় মহাপ্রাচীর, অন্যদিকে বানায় এআই প্রযুক্তির দেয়াল। একদিকে দেয় পান্ডা, অন্যদিকে নেয় প্রযুক্তির নিয়ন্ত্রণ। একসময় ছিল ক্ষুধার্ত জাতি, এখন ছুটছে চাঁদের দিকে। এজন্যই আমেরিকা ভয় পায়, এজন্যই বিশ্ব চীনকে হালকা করে দেখে না। আপনারা কি মনে করেন চীন দুই হাজার ত্রিশ সালের মধ্যেই আমেরিকাকে টপকে যাবে, নাকি চীনের এই গতিতে ব্রেক পড়বে? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।